মুরগি লড়াই খেলা আমরা সকলেই কম বেশি তার মুখে শুনেছি, কিন্তু কোনোদিনও দেখিনি। DUI bondhu Drone Vlog-এ সবাইকে আমন্ত্রণ জানাই। আজকে তোমাদেরকে দেখাবো মকর সংক্রান্তি উপলক্ষে হুগলি জেলার ইলাহিপুর মল্লিকপুরে আয়োজিত মুরগির লড়াই খেলা। আমাদের হুগলি জেলায় অনেকেই হয়তো জানেন না এখানে আয়োজিত মুরগির লড়াই খেলার কথা। ফাঁকা ধান ক্ষেতের মধ্যে আয়োজিত হয় এই মুরগির লড়াই খেলা। প্রায় হাজার হাজার মুরগি রয়েছে এখানে। বহু দূর দূর থেকে মানুষ এখানে মুরগির লড়াই খেলায় অংশগ্রহণ করতে আসেন। প্রচুর মানুষ মুরগি লড়াই খেলা দেখতেও আসেন। এই মুরগির লড়াই এক ধরনের অনুভূতি নিয়ে আসলো আমার মনে। এই মুরগির লড়াই খেলায় রয়েছে একাধিক নিয়ম। লড়াই শুরু করার আগে এক সাইডে দুটো মুরগি পাশাপাশি রেখে দেখা হয় তারা লড়াই করতে চায় কি। যদি দেখা যায় তারা লড়াই করতে চায়, তবেই তাদের মধ্যে মুরগির লড়াই খেলা শুরু করা হয়। মুরগির লড়াইয়ে যেই মুরগিটি লড়াইয়ে জিতে যায় বা হেরে যায়, সেই মুরগিটি তখন জিতে যাওয়া মুরগির হয়ে যায়। আর একটা মুরগি পরপর তিনটে লড়াই জিততে পারলে সেই মুরগির মালিককে একটি সাইকেল পুরস্কার হিসেবে দেওয়া হয়। এই হলো মুরগির লড়াই খেলার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ভুল কিছু বললে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।